প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সুইডেন একটি অ্যাডভান্সড কান্ট্রি, এই বিষয়ে ইন্ট্রোডাকশন দরকার নেই। সুইডেনে মন্ত্রী এবং এমপিরা গণপরিবহন ব্যবহার করেন। সরকারি গাড়ি, সরকারি ড্রাইভার তাদের জন্য বরাদ্দ নেই, গণপরিবহন ব্যবহার করেন। এরকম অ্যাডভান্সড কান্ট্রির জনপ্রতিনিধিরা সুইডেন। তারপর যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, জো বাইডেন, যিনি ট্রাম্পের এই টার্মের আগে প্রেসিডেন্ট ছিলেন দুই দফা, জো বাইডেন যখন সেনেটর ছিলেন, মার্কিন পার্লামেন্টের উচ্চ কক্ষের সদস্য ছিলেন, সেনেটর, তখন তিনি তার নিজ বাড়ি আমেরিকার ডেলাওয়্যার অঙ্গরাজ্যের উইলমিংটন সিটি থেকে ওয়াশিংটন ডিসিতে প্রতিদিন কমিউট করতেন অ্যামট্র্যাকে। অ্যামট্র্যাক একটি রেলওয়ে সার্ভিস আমেরিকার। ট্রেনে করে যাতায়াত করতেন প্রতিদিন যখনই তিনি সেনেটর ছিলেন। তারপর তিনি সেনেটর থেকে প্রেসিডেন্ট হন মার্কিন যুক্তরাষ্ট্রের। আচ্ছা, আরেকটি উদাহরণ দিয়ে উদাহরণ শেষ করব, না দুটো উদাহরণ দেব, সরি। ঋষি সুনাক, বেশি দিন আগের কথা না, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। তো ঋষি সুনাক গাড়িতে করে যাচ্ছিলেন, প্রাইভেট কারে করে। তো যাওয়ার সময় তার সিট বেল্ট বাঁধা ছিল না, সিট বেল্ট বাঁধতে তিনি ভুলে গিয়েছিলেন। পুলিশ তো ধরে ফেলেছে, কারণ আইন লঙ্ঘন হয়েছে, ট্রাফিক রুলস ভায়োলেট করা হয়েছে। পুলিশ তাকে অন the spot জরিমানা করেছে 100 পাউন্ড, যা তিনি পরবর্তীতে পরিশোধ করেছিলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। আইন তার ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। সর্বশেষ উদাহরণটি দেব, সানা মেরিন। সানা মেরিন ছিলেন বিশ্বের ইয়াংগেস্ট প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতিদের মধ্যে একজন এবং নিঃসন্দেহে ফিনল্যান্ডের ইয়াংগেস্ট প্রধানমন্ত্রী সানা মেরিন। আর তিনি ফিনল্যান্ডে তার প্রিমিয়ারশিপ বা প্রধানমন্ত্রিত্ব ছিল 2019 থেকে 23 পর্যন্ত, এই 4 বছর। এই 4 বছর তিনি ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। তার নামটি আমি আবারও বলছি, সানা মেরিন। তো সেই সানা মেরিন প্রধানমন্ত্রী, খেয়াল করুন, ফিনল্যান্ড আরেকটি অ্যাডভান্সড কান্ট্রি, স্ক্যান্ডিনেভীয় কান্ট্রি এগুলো। তো সেখানে সরকারের অডিট বিভাগ হঠাৎ করে চিঠি দিল প্রধানমন্ত্রীকে যে প্রিয় প্রধানমন্ত্রী, আমাদের জরিপে ধরা পড়েছে, আমাদের অডিটে ধরা পড়েছে, সরি, যে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা সরকারি টাকায় নাস্তা করছেন, যেটি রাষ্ট্রের অর্থের অপচয় হচ্ছে।
তো পরবর্তীতে জানা গেল যে প্রতি মাসে 850 ইউরো, যেটি বাংলা টাকায় প্রায় 90,000 টাকা, সরকারি ফান্ড থেকে খরচ করছিলেন প্রধানমন্ত্রী সানা মেরিন তার নিজের জন্য এবং পরিবারের সদস্যদের জন্য। তো এইটি নিয়ে তখন গণমাধ্যমে ব্যাপক কথা হয়। পরে তিনি অঙ্গীকার করেন যে তিনি আর এই টাকাটি গ্রহণ করবেন না, এখন থেকে নিজের টাকাই নাস্তা করবেন, আর যত টাকা এই পর্যন্ত সরকারের খরচ হয়েছে ফিনিশ গভর্নমেন্টের, ফিনল্যান্ডের সরকারের, সেই টাকা তিনি পরিশোধ করে দেবেন। এবং সেই টাকাটি ছিল 14 লক্ষ টাকা। যেহেতু মাসে বাংলা টাকায় 90,000 টাকা, প্রায় 1 লাখের মতো, তো ধারণা করছি হয়তো 14-15 মাস তিনি 1.5 বছরের মতো নাস্তা করেছিলেন সরকারি টাকায়। তো সেই টাকা তিনি ফেরত দেওয়ার অঙ্গীকার করেছিলেন এবং ফেরত দিয়েছিলেন। এবং এইটিও আমি জেনেছিলাম সংবাদপত্র মাধ্যমেই যে সেই টাকাটি তিনি একবারে দিতে পারেননি, কিস্তি নিয়েছিলেন চেয়ে অডিট ডিপার্টমেন্টের কাছ থেকে, আস্তে আস্তে পরিশোধ করেছিলেন। তো পরবর্তীতে এটিও জানা যায় যে তিনি জানতেন না যে এরকম একটি বিষয় আছে, তিনি এই বিষয়টিকে অন্যায় মনে করেননি এবং আসলে এই পরিমাণ টাকা সরকারিভাবে বরাদ্দ ছিল তার জন্য, তিনি সেটি পেতে পারতেন। তিনি নিজেও জানতেন না যেটি বরাদ্দ ছিল, জানলে হয়তো তিনি প্রতিবাদ করতেন বা এরকম কিছু। তো তিনি আসলে না নেবার সিদ্ধান্ত নিয়েছিলেন এই সেবাটি, এই টাকাটি সরকারের, যেহেতু গণমাধ্যমে প্রচার পেয়েছে, জনমনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে যে নিশ্চয়ই সানা মেরিন ক্ষমতার অপব্যবহার করছেন প্রধানমন্ত্রী হিসেবে, সরকারি টাকায় নাস্তা খাচ্ছেন। প্রিয় দর্শক, মাফ করবেন, আজকে আমার গলা সাপোর্ট করছে না, I have a sore throat, গলা ভেঙে গেছে, একটু কষ্ট করে বুঝতে হবে আমাকে। তো তখন সেইভাবে সুরাহা হয় বিষয়টির। এই উদাহরণগুলো এই জন্য দেয়া যে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, সরকারের high ups, high officials, ministers বা অন্য যারা আছেন, তারা তাদের আচরণবিধি কেমন হবে, তাদের সম্পর্কে কোনো আচরণবিধি প্রযোজ্য হতে পারে কিনা, তারা কোন ধরনের এটিকেট মেনে চলবেন, এরকম একটি বিষয় আছে কিনা? আছে। আসলে পৃথিবীর সব দেশেই আছে। আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশগুলো, বাংলাদেশের মতো দেশগুলোতে সেগুলোকে পদদলিত করা হয়, আচরণবিধিকে, নিয়মকে, আইনকে। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তিরা সেই নিয়ম কানুনকে পদদলিত করেন, পদপৃষ্ট করেন, কিছুই মনে করেন না। আর জনগণ হিসেবে আমাদেরকে মনে করেন যে আমরা হয়তো মানুষই না, আমরা তাদের প্রজা, তারা হলেন রাজা, তাই তাদের নিয়মকানুন মানবার, আমাদের কেয়ার করবার, পরোয়া করবার কোনো বিষয় থাকে না। আচ্ছা, আজ এই এপিসোডে আমি এত কথা বলছি কেন? কারণটি হলো, গতকাল ছিল মঙ্গলবার 16 সেপ্টেম্বর, ncp বা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন। তার এই পোস্ট আমাকে নস্টালজিক করেছে। ইতিমধ্যে যারা পড়েছেন বা জেনেছেন তাদেরও নিশ্চয়ই নস্টালজিক করেছে। হাসনাত আব্দুল্লাহ তার পোস্টে 5 বছর আগে পোস্ট করা আরেকটি পোস্ট, যা কিনা এখন যিনি আইন এবং বিচার মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন এবং একই সঙ্গে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চার্জে আছেন উপদেষ্টা হিসেবে, অধ্যাপক আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময়ের আইনের অধ্যাপক। তিনি 5 বছর আগে 2020-এর 12 জুন একটি পোস্ট দিয়েছিলেন তার ফেসবুকে, আর সেখানে তিনি এটি ছিল আসলে হাইপোথেটিক্যাল, ইমাজিনারি একটি পোস্ট যে আমি যদি কখনো ক্ষমতার ভাগিদার হই, আমি যদি কখনো ক্ষমতাশীল হই, আমি যদি পাওয়ারে যাই, তাহলে আমি কিছু বিষয় করব, কিছু বিষয় করব না। এই কাজগুলো আমি করব মানুষের ভালোর জন্যে, রাষ্ট্রের ভালোর জন্যে, দৃষ্টান্ত স্থাপন করবার জন্যে, আর এই কাজগুলো থেকে আমি বিরত থাকব। এরকম কিছু ইচ্ছা পোষণ করে তিনি একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টটি শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তো যারা সেই পোস্টটি পড়েছেন তো পড়েছেন, আমাকে সহ্য করবেন, যারা পড়েননি তাদের জন্য আমি সেই পোস্টটি পড়ব এবং আমি বিশ্বাস করি আপনারা এগুলোর সঙ্গে রিলেট করতে পারবেন। প্রিয় দর্শক, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এটি আসলেই খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ হতে যাচ্ছে আমাদের সবার জন্য, আমাদের জাতির জন্যে, বাংলাদেশের জন্যে, সব উপদেষ্টার জন্যে, সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্যে, ক্ষমতায় যারা আছেন তাদের জন্যে। দয়া করে আমাকে সহ্য করবেন ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত। ধন্যবাদ। Excuse me. শুরু করছি আসিফ নজরুলের আকাঙ্ক্ষাগুলো। যদি ক্ষমতা থাকতো আইন করতাম, এই ছিল শিরোনাম। বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না। ক্ষমতা, চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে, পাবলিক ট্রান্সপোর্টে চড়তে হবে, বাসে, ট্রেনে। রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না। সরকারি কর্মকর্তা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপদেষ্টারা যখন রাস্তায় চলাফেরা করবেন, রাস্তার গাড়ি থামিয়ে দিতে পারবেন না, কোনো লেন বন্ধ করতে পারবেন না। বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না। এই বিষয়ে সংসদকে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য, মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রে আরও বহু কিছু করতাম। যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। 5 বছর আগে এই পোস্টটি করা হয়েছিল আর তাতে ভিউ দেখাচ্ছে 77K, 77,000 লোক সেটি দেখেছিলেন। 38.8K comments হয়েছিল, 38,800 লোক কমেন্ট করেছিলেন, 25K share হয়েছিল, 25,000 লোক সেটি শেয়ার দিয়েছিলেন, কম না। তো প্রিয় দর্শক, আজ 5 বছর পরে বা গতকাল কেন হাসনাত আব্দুল্লাহ এই পোস্টটি দিলেন? আমি ধারণা করছি যে গত পরশুদিন সোমবার দিন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা জনাব নূরজাহান বেগম চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেলেন। 3 দিন বা 4 দিন তিনি সিঙ্গাপুরে থাকবেন। আর গতকালই আমি এই উপলক্ষে একটি কন্টেন্ট বানিয়েছিলাম। আমি প্রশ্ন তুলেছিলাম যে তিনি যে সিঙ্গাপুরে গেলেন তার খরচ কে বহন করবে? ক্যান্সার রোগী তিনি একজন, দুর্ভাগ্যজনকভাবে আমি দুঃখিত বিষয়টি জেনে কষ্ট পেয়েছি, তার আশু রোগমুক্তি কামনা করছি আবারও। তো আমি প্রশ্ন তুলেছি যে তিনি যে গেলেন কার খরচে তার চিকিৎসাটি হবে? ক্যান্সার চিকিৎসা ব্যয়বহুল, নিশ্চয়ই রাষ্ট্রকেই বহন করতে হবে সেই ব্যয়। আর তিনি একা না, তাকে আমি টার্গেট করিনি, আবারও বলছি, তার প্রতি আমার সমস্ত সহানুভূতি সহমর্মিতা আছে। তাকে আমি টার্গেট করিনি, তাকে উপলক্ষ বানিয়েছি মাত্র, কারণ তার নামটি পত্রিকায় এসেছিল যে তিনি চিকিৎসা নিতে সিঙ্গাপুরে গেলেন। তো সেই জন্য আমি অনেকদিন থেকেই ভাবছিলাম, আমি দেখতাম হাসিনা আমলেও ছোট ছোট কারণে রাষ্ট্রপতি আব্দুল হামিদ চোখ দেখাবার জন্যে, স্বাস্থ্য পরীক্ষার জন্যে সিঙ্গাপুরে দৌড়াচ্ছেন, অন্যেরা সিঙ্গাপুরে দৌড়াচ্ছেন। সব আমলে এটি হয়েছে, বিএনপি আমলেও হয়েছে, আওয়ামী আমলে মহোৎসব চলছিল এসব বিষয়ের। 2019-এ ওবায়দুল কাদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ ডলার খরচ করে আসলে বাইপাস করিয়ে আনা হয়েছে সিঙ্গাপুর থেকে। তো এই বিষয়গুলো আমাদের দেশে আছে। আর বরাবরই আমি প্রশ্ন তুলতে চাইতাম, নিজের মনে মনে প্রশ্ন করতাম যে কেন যেখানে সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছেন না, হসপিটালে দীর্ঘ লাইন, হসপিটালগুলো বিশেষায়িত না, ভালোভাবে চিকিৎসা পাচ্ছে না, তাহলে এই দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত ব্যক্তিরা যখন ভালো চিকিৎসা সেবা পাওয়ার জন্য বিদেশি দৌড়াদৌড়ি করছেন, সেইটিকে এই দেশের জনগণের জন্য, এই দেশের ভোটারদের জন্য, এই দেশের নাগরিকদের জন্য দুঃখজনক নয়, তাদের প্রতি তামসা নয়, জোক নয়? আমার কাছে এরকমই মনে হয়েছে। তাই আমি গতকাল একটি এপিসোড বানিয়েছিলাম। দুর্ভাগ্যক্রমে আমি এরকম এপিসোড বানালে লোকেরা দেখেন না, আমার সাবস্ক্রাইবার্সরা এরকম এপিসোড পছন্দ করেন না, আগেও তারা করেননি। আমি এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছিলাম যে তারা এটি লুফে নেবেন, দেখেননি, খুব কম লোক দেখেছেন, আমি কষ্ট পেয়েছি। এর আগে আমি পরিবেশ নিয়ে কন্টেন্ট বানিয়েছিলাম, দেখেননি খুব বেশি লোক। তারা পরিবেশের উন্নতি লোকেরা চান না, বা বিষয়টি হয়তো সেভাবে রিয়েলাইজ করেন না। আমি কষ্ট পাই, বাট আমি তারপর এরকম পাগলামি করি। আমি জানি ভিউজ হবে না, তারপর আমি বানাই, তারপর আমি দিই, কারণ নিজের প্রতি দায়বদ্ধতা থেকে আমি কাজটি করি। গতকালে করেছিলাম, দেখেনি বেশি লোক। তো যাই হোক, তো দেখলাম এটি একটি কাকতালীয় ব্যাপার যে আমিও একটি এপিসোড বানালাম, হাসনাত তার পোস্টে আমাদের নস্টালজিক করলেন 5 বছর আগের আসিফ নজরুলের সেই পোস্ট শেয়ার করেন। তো প্রিয় দর্শক, আমি যখনই আসিফ নজরুল স্যারের এই পোস্টগুলো পড়ছিলাম আমি আবেগাপ্লুত হয়েছিলাম, কারণ এমন দেশই তো আমরা চেয়েছিলাম। আর তিনি এমন আশাই তো করেছিলেন যে ক্ষমতায় গেলে আমি এই এই ভালো কাজগুলো করব, এই এই মন্দ কাজগুলো করব না বা হতে দিব না। তিনি 1 বছরের উপরে ক্ষমতায়, তিনি কি করেছেন এই নিয়ে তো প্রশ্ন এখন উঠতেই পারে, ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। তিনি কি তার কাজ ঠিকভাবে করতে পারছেন কিংবা করছেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন করাই যায়। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসেনি।
বড় ধরনের কোনো অনিয়মের অভিযোগ আসেনি। যদিও অনেক লোক বায়বীয়ভাবে বলছেন তিনি এটি করছেন ওটি করছেন, এগুলো সবই অভিযোগ। অভিযোগ কিন্তু প্রমাণিত না হলে অভিযোগই থাকছে। তিনি এই অপরাধগুলো করেছেন বা অন্যায়গুলো করেছেন, অনিয়মগুলো করেছেন, প্রমাণ হয় না। কিন্তু তারপরও কি আমরা তার কাজে সন্তুষ্ট? তার পারফরমেন্সকে আমরা যদি রেটিং করি আমরা কি সন্তুষ্ট? সম্ভবত তিনি নিজেকে একবার রেটিং করেছিলেন, আমার যদি ভুল না হয়ে থাকে অতীতে। বেশি মার্কস নিজেকে তিনি দিতে পারেননি, এখানে তিনি সৎ থেকেছেন। I appreciate that. তো তিনি যেই আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করেছিলেন 5 বছর আগে, এই কোনো একটি কাজ কি তিনি করেছেন গত এক বছরে? I doubt it. করতে কি পারতেন? 100 টাইমস অবশ্যই করতে পারতেন। তিনি কি গণপরিবহনে চড়ছেন নিজে? আমি জানি না, সম্ভবত না, এবং সম্ভবত না, অবশ্যই চড়ছেন না, চললে আমরা জানতাম। আর যেসব কাজের কথা তিনি বলেছেন যে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, লুটেরা, এদের জীবন তিনি হেল করে দিতেন, এদের জীবনকে নরক বানিয়ে দিতেন, করেছেন কি? এরকম ড্রাস্টিক অ্যাকশন কি তিনি নিয়েছেন? বলিউডের সেই নায়ক, যে মুভিটির কথা আমি আমার একটি আগের কন্টেন্টে বলেছিলাম, অনিল কাপুর নায়কের ভূমিকা অভিনয় করেছিলেন, একজন সামান্য রিপোর্টার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন কয়েক ঘন্টার জন্যে, 48 ঘন্টা 72 ঘন্টার জন্যে। দুর্নীতি পরায়ণ প্রতাপশালী প্রধানমন্ত্রী অমরেশ পুরীকে হারিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন একজন রিপোর্টার। কি তিনি করেছিলেন আমাদের নিশ্চয়ই মনে আছে যারা মুভিটি দেখেছি, নায়ক। তো নায়ক হবার কোনো প্রচেষ্টা কি তিনি চালিয়েছিলেন গত এক বছরে? আমার মনে পড়ছে না। আচ্ছা, তিনি বলেছিলেন যে চিকিৎসা নিতে কেউ বিদেশে যেতে পারবে না, বিদেশে যাচ্ছেন তারই কলিগরা, তারই উপদেষ্টা। তিনি কি আওয়াজ উঠিয়েছেন? তিনি কি এটির বিরুদ্ধে লিখেছেন? তিনি কি প্রতিবাদ করেছেন যে না, এটি হওয়া উচিত না? করেননি। কেন করেননি? কারণ তিনি এখন সরকারের অংশ। মনে মনে বোধ করলো যে ঠিক হচ্ছে না, কিছু প্রতিবাদ করতে তিনি পারেননি, প্রতিবাদ করতে চাননি। তার আকাঙ্ক্ষার সঙ্গে বাস্তবতার মিল পেলাম না। আচ্ছা, তিনি বলেছেন যে সরকারের কেউ তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবেন না। এই সরকারের উপদেষ্টাদের কোনো সন্তান বা পরিবারের কেউ কোনো বড় ক্ষমতায় আছেন এটা আমার জানা নেই, তাই আমি এই বিষয়ে মন্তব্য করতে পারছি না। বাট শেখ হাসিনা আমলে এটি খুব বেশি ঘটেছিল। শেখ পরিবার পুরোটাই ঢুকে পড়েছিল সরকারে কোনো না কোনোভাবে, ডিরেক্টলি ওর ইনডিরেক্টলি। ফলও তারা এখন ভোগ করছে। পুরো পরিবার ঢুকেছিল, পুরো পরিবার পালিয়েছে। ওকে, সপ্তাহে অন্তত একদিন গণপরিবহনে চড়তে হবে মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপদেষ্টা, সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা। করছে কি তারা সেই কাজটি? করছে না। আসিফ নজরুলকে এই বিষয়ে কোনো পোস্ট দিয়ে কখনো আক্ষেপ ব্যক্ত করেছেন, খেদ প্রকাশ করেছেন যে এরকম করা উচিত, আমরা করছি না কেন? নিজে ব্যবহার করে উদাহরণ স্থাপন করেছেন? করেননি। দুঃখজনক।
রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না। ঘটেছে কি এরকম গত এক বছরে যে উপদেষ্টারা রাস্তায় চলেছেন, কোথাও কোনো গাড়ি থামেনি তাদের প্রোটোকল দেওয়ার জন্য? এরকম কি হয়েছে? হলে সংবাদপত্রে দেখতে পেতাম, খুব দেখেছি বলে মনে পড়ছে না তো আমার। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দেবেন যদি আপনারা জানেন যে এই সরকারের উপদেষ্টারা জ্যামে পড়েছিল 2 ঘন্টা 3 ঘন্টা, তারা রাস্তা ছেড়ে দিয়েছে, রাস্তা আটকায়নি পাবলিককে কষ্ট দেওয়ার জন্য। আমার যতদূর মনে পড়ে, যদি আমার মেমোরি আমার সঙ্গে বিট্রে না করে থাকে, প্রধান উপদেষ্টা একবার চলবার সময় লেন খোলা রেখেছিলেন, রাস্তা বন্ধ করেননি প্রোটোকলের অংশ হিসেবে। সেইটিরও সমালোচনা হয়েছিল যে সেটি নাকি নাটক সাজিয়েছিলেন তিনি, সেটি নাকি তিনি প্রিটেন্ড করেছিলেন ভালো হওয়ার। কিছু কিছু গোলাম, কিছু কিছু চাকর, কিছু কিছু সেবাদাস, ভারতের দালালেরা তার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিলেন যে তিনি অভিনয় করছেন। যেমন অভিযোগ সেই হার্টলেস মাইন্ডলেস মানুষগুলো কিছুদিন আগে করেছিলেন জামায়াতের আমির সম্পর্কে। তিনি যখন সেই সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে জামায়াতের, তিনি যখন দুবার তিনবার পড়ে গিয়েছিলেন অসুস্থ হয়ে কিংবা দুর্বল বোধ করে, হার্টলেস মানুষেরা তখন বলেছিলেন তিনি অ্যাক্টিং করছেন সহানুভূতি পাওয়ার জন্য। তো আমরা অতটাই মানবিক এই দেশের মানুষ। তো প্রধান উপদেষ্টা সেই সদিচ্ছা আমার ধারণা প্রথম দিনই মার খেয়েছে, তিনি হয়তো দ্বিতীয়বার আর চেষ্টা নেননি, নেওয়া দরকার ছিল। আচ্ছা, বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না। এই জায়গাটিতে আমি বিশেষভাবে এমফেসাইজ করব প্রিয় দর্শক। হাসিনা আমলে আমরা দেখেছি প্লেন ভরে ভরে লোকেরা গিয়েছে বিদেশে, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগ, শ্রমিক লীগ, রাজমিস্ত্রি লীগ, কোনো লীগ বাদ ছিল না যে হাসিনার সঙ্গে বিদেশে যায়নি, রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের টাকা অপচয় করে। আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের সময়, যে সরকারের প্রধান অধ্যাপক ইউনূস, অপ্রয়োজনে কেউ রাষ্ট্রীয় সফরে যাবেন না। আমি দুঃখিত, আমি মনে করছি না অধ্যাপক ইউনূস বা তার সরকার এটি মেনে চলতে পেরেছেন। লন্ডন সফরে গত জুন মাসে যেটি হয়েছিল, 4 দিন ব্যাপী সফরটি, সেই সফরে আমার ভুল না হয়ে থাকলে 39 জন মানুষ সফর সঙ্গে হয়েছিলেন অধ্যাপক ইউনূসের। দুঃখিত প্রিয় দর্শক, 39 জন মানুষ তার সফর সঙ্গে হয়েছিলেন। এটি কি দরকারি ছিল? 39 জন লোক, এক্সকিউজ মি, 39 জন লোক কি দরকারি ছিল সেই সফরে? সফরকালীন সময় না হোক, ফিরে এসে আসিফ নজরুল কি কোনো অনুতাপ করেছিলেন? কোনো ফেসবুকে ইঙ্গিত দিয়েছিলেন কোনো পোস্টে, কোনো লেখনীতে যে এতজন লোক বিদেশে যাওয়া ঠিক হয়নি রাষ্ট্রীয় খরচে, আরও কম যেতে হবে বা চিন্তা করতে হবে কিভাবে সফর সঙ্গী কমানো যায়? বলেছিলেন কখনো? কখনো বলেননি। আচ্ছা, দুঃখজনক। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব। যদি আপনাদের মনে থাকে, যদি আপনারা ভালো কোনো উদাহরণ স্থাপন করতে চান, প্রধান উপদেষ্টার পরবর্তী সফরে আপনারা সঙ্গী হবেন না। খুব জরুরি না হলে কেউ যাবে না। ডিসপ্লে করবার জন্য কোনো লোক বিদেশে যাক আমরা চাচ্ছি না।
দয়া করে বিষয়টি আপনারা মাথায় রাখবেন এবং কম দামি হোটেলে থাকবেন। কথা উঠেছে গত জুনে যখন অধ্যাপক ইউনূস ডরচেস্টার হোটেলে অবস্থান করছিলেন মে ফেয়ার এলাকায়। ওইটি একটি পশ এলাকা এবং সেই হোটেলটিও পশ হোটেল। 3 রাতে বা 4 রাতে, 3 রাত সম্ভবত, 3 রাতে বিল এসেছিল বাংলাদেশি টাকায় প্রায় 4 কোটি টাকা, কম বেশি হতে পারে, এক্স্যাক্টলি আমার অঙ্কটি মনে নেই। তো সেইটি নিয়েও কিন্তু সমালোচনা হয়েছিল এবং এই হোটেলটি, ডরচেস্টার হোটেলটি একটি পশ হোটেল। বাংলাদেশের মতো দেশের অধ্যাপক ইউনূস যেই সরকারের প্রধান, সেই সরকারের লোকেরা বিদেশে গেলে কোনো পশ হোটেলে কেন থাকতে হবে? সবচাইতে কম দামি হোটেলে থাকবেন আপনারা। উদাহরণ স্থাপন করবেন ভবিষ্যতে সরকারগুলোর জন্য যে সরকারে থাকলেই বিলাসবহুল জীবনযাপন করতে হয় না, বিলাসবহুল হোটেলে থাকতে হয় না, সরকারি কোটি কোটি টাকা খরচ করতে হয় না। Please set an example. Miss করে ফেলেছেন, এখনো সময় আছে, দয়া করে প্রুফ করবেন। জনগণের টাকা কিছু উদ্বোধন হলে নিজের নাম দেয়া যাবে না। এই জায়গাটি ভালো, একটু প্রশংসা করছি। অধ্যাপক ইউনূস বোধহয় দু একটি বিষয় উদ্বোধন করেছিলেন এই দেশে কোনো স্থাপনা গত এক বছরে। আমার যদ্দূর মনে পড়ে সংবাদপত্রে আমি যা দেখেছি, তিনি তার নাম ফলক সেখানে ব্যবহার করতে দেননি। I appreciate it. এই সিদ্ধান্তকে স্যালুট করি। পরবর্তীতে আরও দুই এক উপদেষ্টাকে দেখেছি, তিনিও কিছু উদ্বোধন করতে গিয়েছেন, গিয়ে দেখেছেন তার নামের ফলক। তিনি তিরস্কার করেছেন কর্তৃপক্ষকে। তিনি বলেছেন, সম্ভবত ফাওয়াজ উপদেষ্টা, আমি দুঃখিত তার পুরো নামটি আমি মনে করতে পারছি না, ফাওয়াজ খান এরকম হবে হয়তো, তিনি প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন আমার নাম কেন, এই স্থাপনা কি আমার বাবার টাকায় তৈরি হয়েছে? চমৎকার, I like it এবং স্যালুট করছি তাকে। তাদেরকে মহামান্য মাননীয় বলা নিষিদ্ধ হবে। আসিফ নজরুল স্যার বলেছেন যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, মন্ত্রী, রাষ্ট্রপতি, তাদেরকে মাননীয় মহামান্য বলা যাবে না। চমৎকার, বাট সেইটি তার আকাঙ্ক্ষার মধ্যে সীমিত। এখনও কিন্তু আমরা সেই টার্মটি ছাড়তে পারিনি, আমরা এখনও বলছি মাননীয় মহামান্য। এবং আমি বিশ্বাস করি এটি না বললে এখন যিনি সরকারের প্রধান আছেন তার মান সম্মান একটু কমবে না, বরং আরও বাড়বে। আমাদের কাছ থেকে মাননীয় শোনার জন্য তিনি বসেও নেই, সারা পৃথিবী তাকে মাননীয় মনে করেন, সেভাবে তাকে ট্রিট করেছেন, এখনও ট্রিট করেন আমি বিশ্বাস করি। তাই চাইলে তিনি, এখনো সময় আছে, উপদেষ্টাদের বলছি তাকে পরামর্শ দিন, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে বলছি, আপনি দয়া করে বলে দিন অর্ডিন্যান্স জারি করে যে আমাকে কোনো জায়গায় মাননীয়, মহাত্মন, মহানুভব এসব বলে সম্বোধন করা যাবে না। দৃষ্টান্ত স্থাপন করুন, যেটি আগামী দিনে আমাদের কাজে আসবে। আমাদের আর মোসাহেবি করতে হবে না, তেল মারতে হবে না কারো। তেল মারতে মারতে তেলের লিটার এখন 200 টাকা ছাড়িয়ে গেছে, এমনি হয়নি, কারণ ছিল।
সরকারের এই হাই আপসদের বলা হয়েছে তাদের দেশে বিদেশে সকল সম্পত্তি আয় ব্যয়ের হিসাব জনগণকে জানাতে হবে। আমরা কিন্তু এখনও জানতে পারিনি। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কিন্তু এখনও উপদেষ্টাদের সম্পদের হিসেব সেইভাবে পাইনি, সুস্পষ্ট হয়নি বিষয়টি। আমরা যতদূর জেনেছি সেটি জমা দেওয়া হয়েছে, সরকারের কাছে আছে, পাবলিক হয়নি। কেন কেন পাবলিক হলো না? এই নিয়ে আমাকে কেন এখন কথা বলতে হচ্ছে? বিভিন্ন মহলে এই নিয়ে সমালোচনা কেন হচ্ছে? সেই সুযোগ আপনারা কেন দিলেন? অনতিবিলম্বে উপদেষ্টাদের আয় ব্যয়ের হিসেব পাবলিক করুন। এবং বলা হয়েছে দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট থাকবে, যা কিনা শুধু সরকারের হাই আপসদের, উচ্চ পর্যায়ের লোকদের, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে এমপি এবং সবার আর্থিক সামর্থ্য, তাদের আয় উন্নতি, সেসব বিষয়ে নজর রাখবে। চমৎকার প্রস্তাব, প্রস্তাবটিকে স্যালুট করি। বাট অধ্যাপক আসিফ নজরুল, আপনি এই বিষয়ে কি করেছেন? এখনও সুযোগ আছে, চাইলে আপনি করতে পারেন। যা লাগে করুন, এটি প্রতিষ্ঠিত করুন যে দুদকের একটি স্পেশালাইজড ডেডিকেটেড ইউনিট শুধু সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মেম্বার অফ পার্লামেন্ট এবং অন্যান্য গভর্নমেন্ট হাই অফিসিয়ালস, তাদের আয় উন্নতি সেই সব বিষয়ে নজর রাখবে, বিশেষ নজর রাখবে তারা কি করছে, তাদের গতিবিধি সন্দেহজনক কিনা। এর চাইতে ভালো কাজ আর কিচ্ছু হয় না। অধ্যাপক আসিফ নজরুল, আপনি আপনাকে অমর করতে পারবেন এই দেশের মানুষের কাছে। এই একটি কাজ আপনি করে যান, আপনি যতদিন সরকারে আছেন। একটি স্পেশাল ইউনিট করুন, স্পেশালাইজড অ্যান্ড ডেডিকেটেড। এবং বলেছেন অন্যায়কারীদের লাইফ হেল করবেন, করেননি এখনো এমন কিছু, আমরা দেখতে চাই। আপনি নায়ক হয়ে উঠুন, যে কয়েক মাস সময় আছে, বিকাম আ নায়ক লাইক অনিল কাপুর। তাদের লাইফ সত্যিকার অর্থে হেল করে দিন, মেক their life miserable. সব উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আর কয়েক মাস আছেন জানি আমরা। ভালো কাজের জন্য একদিনও যথেষ্ট, একদিন ইতিহাস সৃষ্টি করতে পারেন আপনি। একটি দিন ব্যবহার করুন, একটি সপ্তাহ ব্যবহার করুন, একটি মাস ব্যবহার করুন আপনার মন্ত্রণালয়ের, আপনার বিভাগের, আপনার পোর্টফোলিওর প্রতি সুবিচার করবার জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে দিন, জাতি আপনাকে মনে রাখবে। এবং আমরা এই দৃষ্টান্তটিকে আগামী সরকারের উপর চাপাতে পারবো, তাদের গলা টিপে ধরতে পারবো যারা আগামী সরকারের বিভিন্ন দায়িত্বে আসবেন। গলা টিপে ধরে আমরা জবাবদিহিতা চাইবো। আমরা বলবো অমুক উপদেষ্টা পাবলিক ট্রান্সপোর্টে চড়েছিলেন, অমুক উপদেষ্টা এই কাজটি করেছিলেন, অমুক উপদেষ্টা দুদকের স্পেশালাইজড ডেডিকেটেড ইউনিট তৈরি করেছিলেন, অমুক উপদেষ্টা উপদেষ্টাদের আয় ব্যয়ের হিসেব গ্যারান্টি দিয়েছিলেন, জনগণকে জানিয়েছিলেন, প্রকাশ করেছিলেন, পাবলিক করেছিলেন। এই জবাবদিহিতাগুলো তৈরি করুন। যে কয়দিন সময় আছে এই সময়গুলোর যথেষ্ট ভালো ব্যবহার করুন, শ্রেষ্ঠ ব্যবহার করুন এবং দৃষ্টান্ত স্থাপন করুন। আপনি চলে গেলেও আপনি অমর হয়ে থাকবেন, এই দেশের মানুষ আপনাকে মনে রাখবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।